নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পাতা শেপের পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পাতা শেপের পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে এই পিঠাটা তৈরি করা যাবে, খেতেও ভীষণ ভালো হয়। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব, আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। কড়াইয়ে কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। গুড়টাকে এবার ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিছুটা এখানে নারকেল কোরানো দিয়ে দিব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। ঝালপিঠা হিসাবে খেতে চাইলে আপনারা কিন্তু যে কোনো মাংসের পুর অথবা সবজির পুর ব্যবহার করতে পারেন। আর এই পুরটা আমি একটু শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এবার চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। এবার জলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেকটাই গরম রয়েছে, হালকা একটু ঠান্ডা করার পরে ভালোভাবে মথে নিলে কোনো সমস্যা হবে না। তবে চালের গুঁড়োর ডোগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যায়, আর ঠান্ডা হওয়ার পরে এই ডোগুলো কিন্তু একটু শক্ত হয়ে যায়। তাই গরম অবস্থায় মথে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, আর অল্প পরিমাণে ডো একটু আলাদা করে নিলাম। আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোগুলো খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর বেলার সুবিধার্থে এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। তবে এই পিঠাগুলো আপনারা কিন্তু একটু মোটা করেও তৈরি করতে পারেন অথবা পাতলা করে তৈরি করতে পারেন। পাতলা করে তৈরি করলে হবে কি, খেতে কিন্তু ভালো লাগবে এবং মুচমুচে হবে।
বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। আর ওই প্লাস্টিকের ঢাকনা দিয়ে পাতা শেপের যে শেপটা সেটা কিন্তু আমি তৈরি করে নেব। আর এভাবে খুব ইজিভাবে কিন্তু পাতা শেপের যে শেপটা সেটা তৈরি হয়ে যায়। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। একইভাবে আমি আরেকটা রুটি বেলে নিব। এবার আমি মাঝখানে পুর ব্যবহার করব। আর খুব ভালোভাবে পুরটা কিন্তু চারিপাশে একটু সমান করে দিতে হবে। আর এখন আটার একটু পেস্ট দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু আটার কাজ করবে, আপনারা ময়দার পেস্টটাও দিতে পারেন। এরপরে আরেকটা পিঠা আমি উপরে দিয়ে দিব। এখন আঙ্গুলে চাপ দিয়ে ভালোভাবে কিন্তু বসাতে হবে। দেখতেই পারছেন এই পিঠাগুলো কতটা সহজে তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। একইভাবে আমি আরেকটা পিঠায় পুর ব্যবহার করব। আর এই ময়দার পেস্টটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, না হলে খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই ময়দা আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি দুইটা পিঠা তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করার জন্য আরও ছোট্ট একটা লিচি আমি বেলে নিব। এবার একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। তবে আপনাদের যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে বোতলের যে মুখাগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর এগুলো আমি পিঠার ডিজাইন হিসেবে ব্যবহার করব। ফুলের পাপড়িগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আটার পেস্ট দিয়ে খুব ভালোভাবে বসাতে হবে। আর ভালোভাবে না বসালে এগুলো কিন্তু ভাজার ক্ষেত্রে খুলে আসবে, তাই আটার পেস্ট অবশ্যই লাগিয়ে দিতে হবে। আর এভাবে কিন্তু বসাতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু পাপড়িগুলো বসাতে পারেন। আর এই ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ডিজাইনটা দেখতে ভীষণ ভালো হয়। আর এই পিঠাগুলো যে তৈরি করা একটা ঝামেলা বা কোনো সময় লাগে সেটা কিন্তু মোটেও না। আপনারা তৈরি করে দেখুন, নিজেরাই বুঝতে পারবেন যে সময়টা কতটুকু লাগে এবং পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়। একটা পিঠায় পাপড়ি দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু অপর পিঠাটা আমি দিয়ে দিব। তবে কোনো কারণে যদি আঁকা বাঁকা হয়ে যায় বা বাড়তি অংশ থাকে তাহলে কিন্তু একটা সিজারের মাধ্যমে কেটে নিতে পারেন।
এবার একটা খাঁটি দিয়ে ফুলের পাপড়িগুলো কিন্তু হালকাভাবে চাপ দিয়ে বসাতে হবে এবং এভাবে কিন্তু একটা ডিজাইনও হয়ে গেল। এরপরে একটা ছুরি দিয়ে সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। খুব সহজে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যায়, দেখতে পারছেন একবারে পাতা শেপের মতোই কিন্তু এখন পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে। তবে আপনারা মুখরোচক খেতে চাইলে ভেজে খাবেন, আর যদি হেলদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু ভাপিয়ে খেতে পারেন। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো যেহেতু চালের তাই হালকা আছে ভেজে নিতে হবে। হালকা আছে ভাজলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। পিঠাগুলো যখন এক পাশে হয়ে যাবে এরপরে পিঠাগুলো কিন্তু উল্টে দিতে হবে। আর এখন আমি পিঠাগুলো উল্টে দিব। আর এভাবে একবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলো তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, একবারে লোভনীয় একটা পিঠা। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে, খেতে দুর্দান্ত লাগবে। আবারও বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন।